আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন ব্যাগে সবসময় দুইটি চেন একসাথে কেন থাকে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এরকম কিছু অজানা ফ্যাক্ট সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। কিন্তু পাতার উপর থাকা এখন যে ডটগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো আর কিছু নয়, বরং এটা প্রজাপতির ডিম। জি, আপনি একদমই ঠিক শুনেছেন, এই ডিমগুলো পরে লার্ভাতে পরিণত হবে, তারপর পাতাগুলো খেয়ে কাকনে পরিণত হবে, দেন প্রজাপতি হয়ে উড়ে যাবে। এখানে যে কুকুরটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো দুনিয়ার সবথেকে লম্বা নাকাওয়ালা কুকুর। এটা ভার্জিনিয়াতে বসবাসরত দুই বছরের কুকুর, যার নাক বারো দশমিক দুই ইঞ্চি লম্বা। এটা আজ পর্যন্ত রেকর্ড হওয়া লম্বা নাকওয়ালা কুকুর। আপনি কি জানেন জাপানে কোনো ব্যক্তিকে আপনি ভাড়ায় নিতে পারবেন, তার কাজ হবে আপনাকে কোম্পানি দেওয়া। আপনাকে স্পেশাল সার্ভিস দেবে না, কিন্তু বেস্ট কোম্পানি দেবে। জাপানে এই কাজটি অনেক বেশি সাকসেসফুল, তবে ভাড়ার মানুষদের নিতে বেশি আগ্রহ দেখাচ্ছে জাপান, মানে অদ্ভুত ব্যাপার। ওম্যান চেস টুর্নামেন্টে বোরকা পরা এক মহিলা গিয়েছিল, আর অনেক মহিলারা সেই মহিলার সাথে চেস খেলতে লাগে, আর বারবার বোরকাওয়ালা মহিলাটি জিতে যায়। তারপর টুর্নামেন্ট কর্তৃপক্ষ বুঝতে পারে এটা আসলে কোনো মহিলাই ছিল না, আসলে ইনি একজন ছেলে। চ্যাম্পিয়ন হওয়ার লোভে নিজেকে মহিলা দাবি করে কম্পিটিশনে অংশগ্রহণ করে। আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন পানির নিচেও নদী থাকতে পারে? হয়তো আপনাদের কারোরই এটা বিশ্বাস হবে না। বিশ্বাস না হলে এটা দেখুন, মেক্সিকোতে নদীর তলদেশে একটি নদী আছে, অনবরত ফ্লো হচ্ছে, আর এই নদীর পানি উপরে থাকা পানির থেকে অনেক বেশি টেন্স থাকে, যার কারণে এটা এখানে অনবরত ফ্লো হচ্ছে।
যেটা
আসলে কেন হয় বিজ্ঞানীদের মতে সেটি জানতে হলে একটি সায়েন্স ক্লাস নিতে হয়।
আলাদা।
এটা একটা অসাধারণ সাইকোলজিক্যাল ফ্যাক্ট। যখন কোনো ছেলে নিজের উপর রাগ করে বা অন্যের সাথে ঝগড়া করে কোথাও চলে যায়, তখন সে কখনো না কখনো ফিরে আসার সম্ভাবনা থাকে। কিন্তু যে ব্যক্তি হালকা স্মাইল দিয়ে আপনার কাছ থেকে দূরে সরে যায়, এমনটা যদি হয়ে থাকে আপনাদের ভিতর ঝগড়া হবার পর বা আপনাকে ছেড়ে যাওয়ার সময় সে মুচকি হাসি দেয়, মনে মনে খুশি থাকে এবং তার ফিরে আসার সম্ভাবনা অনেকটাই কম। আপনি কি জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায় সবচেয়ে ধনী ব্যক্তিরা যদি গরিব হতো তাহলে তাদের দেখতে কেমন হতো? আর এমনটাই করিয়ে দেখিয়েছেন এআই টেকনোলজি। এটা দেখে হয়তো আপনারা নিজের হাসি আপনি আটকাতে পারবেন না। যদিও এই ছবিটা দেখে অ্যালন মাস্ককে এতটা গরিব বলে মনে হচ্ছে না, শুধুমাত্র ময়লাযুক্ত একটি টি শার্ট পরানো ছিল। যদিও অ্যালন মাস্ক সবসময় টি শার্ট পরেই থাকে। এরপর ডোনাল্ড ট্রাম্প, যে কিনা আমেরিকার প্রেসিডেন্ট ছিল, তাকে দেখে তো আমার হুঁশ হয়ে গেছে। এখন বিল গেটসকে দেখুন, এআই টেকনোলজি বিল গেটসকে তো শরীরে কাপড় পর্যন্ত দেয়নি। কলকাতার নতুন একটি রুলস তৈরি হয়েছে, ডিভোর্স নেওয়ার ক্ষেত্রে যদি আপনার স্ত্রী আপনার বাবা মার থেকে আলাদা করার জন্য ফোর্স করে, বা স্ত্রী যদি বলে আমার শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে, বা আপনার স্ত্রী যদি বলে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা থাকতে, তাহলে এটার কারণ দেখিয়ে আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স দিতে পারেন। আপনি কি জানেন আলবার্ট আইনস্টাইন কখনো জুতার উপর মোজা পরতো না? অনেকে মনে করতো আলবার্ট আইনস্টাইন তার জুতার উপর মোজা পরতে গেলে তার সময় নষ্ট হবে। আপনি হয়তো লক্ষ্য করেছেন সকল স্কুল ব্যাগে সবসময় দুইটি চেন একসাথে থাকে।
এটার পেছনের কারণটা কি? প্রথম কারণ এটা হতে পারে যে যদি আপনার ব্যাগে একটা চেন নষ্ট হয়ে যায় তাহলে আপনি অপর চেন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় কারণ হতে পারে যদি আপনার ব্যাগে লক করতে চান তাহলে দুইটি চেন একত্রে করে তালা ঝুলিয়ে লক করতে পারবেন, এর ফলে আপনার ব্যাগ ও সেফটিতে থাকবে। তৃতীয় কারণ এটা হতে পারে আপনি কোথাও ব্যাগ নিয়ে গেলেন এবং যে কোনো পজিশনে যে কোনো অবস্থায় যে কোনো পাশ দিয়ে আপনি খুব সহজে ব্যাগের চেন খুলতে পারেন, সেই সুবিধার জন্য এই দুইটা চেন একত্রে দেওয়া হয়েছে।